হোক, আপনি এই যে এটা এটা এই যে আপনি আহলে হাদিসদের বই প্রচার করতেছেন, তার মানে আপনি আহলে হাদিসের হ্যাঁ প্রচারক হিসেবে আপনি আরেকটা ফিতনা, আরেকটা বাতিল ফিতনা থেকে আপনি কেন দলিল দিবেন? এটা তো স্পষ্ট তারা বাতিল।
আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশে যারা আহলে হাদিস তাদেরকে আপনি বাতিল বলছেন।
হুম হুম
আলহামদুলিল্লাহ, আপনার কথাটাকে আমি শুনলাম এবং তারা বাতিল কেন তার তিনটা কারণ বলেন। আমি প্রচার করব
আপনি হ্যাঁ আপনি প্রচার করেন। আমি আজকে পড়াশোনা করি 15 বছর, ঠিক আছে?
প্রিয় ভাই। হ্যাঁ, 15 বছর, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আমি এখন হাদিস ভালো করে বুঝি না, আমি এখনো কি বুঝি না, হাদিস বুঝি না ভালো করে আমি।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইয়েরা, কেমন আছেন? আল্লাহ তাআলার রহমতে আশা করি ভালো আছেন। যাই হোক, কথা বাড়াবো না। কথা হচ্ছে স্ক্রিনে যে ভিডিওটি দেখিয়েছি এই বিষয়ে আজকে দুইটি কারণ নিয়ে আলোচনা করব। তার এক নম্বর কারণ হচ্ছে আহলে হাদিসরা বাতিল ফেরকা বলেছে প্রিয় ভাই। আর দুই নম্বর বিষয় হচ্ছে যে 15 বছর হলো লেখাপড়া করে কিন্তু হাদিস বলতে পারে না বা বুঝতে পারে না। এই দুটি বিষয় ক্লিয়ার করব, যদি সময় থাকে দেখবেন, আশা করি উপকারে আসবে। প্রিয় দিনী ভাই, আহলে হাদিসরা বাতিল ফেরকা, প্রথমেই এ মর্মে কয়েকটি কথা বলি। তো আহলে হাদিসরা কেন বাতিল ফেরকা, রিয়াজ ভাই বলেছিল যে এই মর্মে তিনটি কারণ দেখাতে, যদিও কারণ দেখাতে পারেনি, বিক্ষিপ্ত কিছু কথা বলেছে যে আহলে হাদিসরা তাকলিদ করে না, মাযহাব মানে না। তো আসলে আপনি জানেন কি তাকলিদ মানে কি? তাকলিদ মানে হচ্ছে অন্ধ অনুসরণ করা, বিনা দলিলে কারো কথা মেনে নেওয়া, এটার নামই হচ্ছে তাকলিদ। সহজ কথায়, একদম সহজ সংজ্ঞায়। তো আহলে হাদিসরাও তো বিনা দলিলে কারো কথা মেনে নেয় না, অন্ধ অনুসরণ করে না। অর্থাৎ ইমামের অন্ধ অনুসরণ, বাপদাদার অন্ধ অনুসরণ, বড় হুজুর পীর সাহেবের অন্ধ অনুসরণ আহলে হাদিসরা করে না। এই জন্যই হচ্ছে আহলে হাদিসরা বাতিল। কারণ আরও একটি কথা বলেছে যে আহলে হাদিসরা সহিহ হাদিস সহিহ হাদিস বলে। হ্যাঁ, আহলে হাদিসরা যারা, তারা সহিহ হাদিস ছাড়া জয়ীফ হাদিস বা দুর্বল হাদিসের উপর আমল কম করে, খুব কম করে, যদি সহিহ হাদিস না থাকে সেক্ষেত্রে। তো যাই হোক প্রিয় দিনী ভাই, এটা হচ্ছে আহলে হাদিসরা বাতিল ফেরকা, তার হচ্ছে বিশ্লেষণ। আর দুই নম্বরের বিষয়টা হচ্ছে 15 বছর হলো লেখাপড়া করে কিন্তু হাদিস বলতে পারে না বা বুঝতে পারে না। যাই হোক, ব্যর্থতা তার, আমি বলবোই অবশ্যই, আপনারা হয়তো বা মন খারাপ করতে পারেন, কিন্তু আসলে না, বলতেই হবে। যদি আপনি 15 বছর লেখাপড়া করেও সমাজকে একটা হাদিস বলতে না পারেন, হাদিস সম্বন্ধে মানুষকে বোঝাতে না পারেন, তাহলে আপনার ওই লেখাপড়াকে ধিক জানায়। আর ওই লেখাপড়া দ্বারা সমাজের উপকার হবে না, ওই হুজুর দ্বারা সমাজের উপকার হবে না, সমাজ সংশোধন হবে না ওই হুজুর দ্বারা। যার কারণেই সমাজ এতদিনে সংশোধন হয়নি, ভবিষ্যতেও হবে না। যারা তাকলিদ করে, যারা অন্ধ অনুসরণ করে, হাদিস বারবার পড়ে কিন্তু আসলে হাদিসের সারমর্ম কি, হাদিসের মূল কথা কি, হাদিস অনুধাবন করে না, যার কারণে 15 বছর যাবৎ লেখাপড়া করে হাদিস বলতে পারে না। ভাই, আপনার জন্য খুবই সমবেদনা, খুবই সমবেদনা। কারণ আপনি আরও 30 বছর লেখাপড়া করলেও মানুষকে হাদিস বলতে পারবেন না, বোঝাতেও পারবেন না। কারণ আপনি তো আপনার বাপ দাদা যেভাবে বলে গেছেন, আপনার বড় হুজুর, আপনার পীর সাহেব যেভাবে বলে গেছেন, ওইভাবেই চলেন ভাই।
তো যাই হোক, এই দুটি বিষয় ছিল ভিডিওতে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে আশা করি যদি মানুষ বুঝতে পারে যে আসলে বাজারে গেলে আলু পটল কিনতে গেলেও প্রিয় দিনী ভাই, বাজারে যখন আমরা আলু পটল কিনতেও যাই তখন একটা জিনিস বিষয় আমরা মাথার মধ্যে খেয়াল করি না কেন, দুই চারটা দোকান ঘুরে তারপরে আমরা দাম দর করে আলু পটল কিনি। কিন্তু ধর্মের বেলায় সহিহ হাদিসটা কেন মানবেন না? ভালো যেটা সেটা একটু খুঁজুন না, একটু খুঁজে একটু কষ্ট করে দেখে একটু সহিহ হাদিসটা আমল করার চেষ্টা করুন না, তাহলেই তো সমাজটা পরিবর্তন হয়। আশা করি আজকের ভিডিও থেকে একটু হলেও উপকৃত হতে পেরেছেন। আসসালামু আলাইকুম।